Jullie komen drinken, kopen gewoon in de auto voor drinken en dan.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আমি যাচ্ছি ঈদের পরের দিন এক জায়গায় ঘুরতে। সেখানে দেখেন এখানে রাস্তা জাম বেজে গেছে, এখানে কত মানুষ, হাজার হাজার মানুষ হবে। এটা হচ্ছে সাগরের পাড়। আমার ভিডিও যদি কেউ ডাউনলোড করে ইউটিউব চ্যানেলে আপলোড করতে চান তাহলে করতে পারেন, কোনো কপিরাইট বা স্ট্রাইক দেবো না। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দেবেন, ভিডিও আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে আমি এই ভিডিওটাতে একটা ফানি গল্প বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখবেন এবং গল্পটা শুনবেন।
Present RBC.
একটা শিক্ষকের স্ত্রী মাঝরাতে উঠে দেখলেন তার স্বামীর দুই চোখ লাল, মাথার চুল এলোমেলো। পরীক্ষার খাতা খুলে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন খাতার দিকে। তখন তার স্ত্রী বলল, এ কি, রাত 10টা থেকে তুমি এই খাতা নিয়ে বসিয়ে আছো? শিক্ষক বলল, হ্যাঁ। একে কত নাম্বার দেব বুঝতে পারছি না। তখন স্ত্রী বলল, কেন, কি হয়েছে? শিক্ষক বলল, সম্রাট বিপদের দিন জাহিঙ্গা পড়তেন না। তখন স্ত্রীর চোখ কপালে উঠে গেল। স্ত্রী বলল, এটা আবার কি? তখন স্ত্রী স্বামীকে প্রশ্ন করলো, জাহিঙ্গা পড়তেন না এর মানে কি? তখন স্বামী বলল, তখন তো জাহিঙ্গা কোম্পানি ছিল না। শিক্ষক তখন মনে মনে ভাবতিছে কেন সে এটা লিখলো। তখন সেখান থেকে স্ত্রী রাগ করে চলে গেলেন। ভোর রাতে একটা হই আল্লাহর আওয়াজ শুনে তার স্ত্রীর ঘুম ভেঙে গেল। তখন দেখলো তার স্বামী অনেক আনন্দে মনের খুশিতে সারা ঘরে নেচে বেড়াচ্ছে এবং সারা ঘরে খেতা কম্বল কাপড় চোপড় সবকিছু ছড়ানো। স্ত্রীকে দেখে তার স্বামীর হইয়াল্লাস আনন্দ আরো দ্বিগুণ বেড়ে গেল। স্ত্রী তখন স্বামীকে প্রশ্ন করলো, তুমি এত আনন্দ করতেছো কেন? স্বামী তখন বলল, স্ত্রী, আমি খাতাতে নাম্বার দিয়েছি। স্ত্রী তখন বলল, কত নাম্বার দিয়েছো? স্বামী তখন বলল, 0। তারপর স্ত্রী স্বামীকে বলল, তুমি সারা রাত জেগে খাতা কাটলা, অবশেষে তুমি 0 দিলা কেন? শিক্ষক তখন বলল, মাল টুকলি করেছে, নকল। স্ত্রী তখন স্বামীকে বলল, তাহলে তো ও আরো অনেক কিছু খাতায় লিখেছে। স্বামী বলল, না। স্ত্রী বলল, তবে? শিক্ষক বলল, সে দেখতে ভুল করেছে, যারটা দেখে লিখেছে সে লিখেছে সম্রাট বিপদের সময় ভাঙ্গিয়ে পড়তেন না, কিন্তু এই টুকলি মাল নকল করা লিখেছে সম্রাট বিপদের সময় জাহিঙ্গা পড়তেন না।
বন্ধুরা, আজকের ব্লগ ফানি গল্পটা এই পর্যন্তই। গল্পটা যদি ভাল লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে জানাবেন। এই ভিডিওটা যদি কেউ ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে চান তাহলে করতে পারেন, কোনো কপিরাইট বা স্ট্রাইক দেব না। এই ভিডিওর টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন সব কিছু কপি করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। আর আমি বেশিক্ষণ কথা বলতে পারতাছি না, পুরো ভিডিওটা দেখবেন এবং অনুরোধ রইল।
হ্যাঁ,
চল সাগর দেখি না, নিচে যাই, নিচে যাই। এরা তো সেটি মানুষ খালি, ওরে বাবা। হুম, হয় সেদিন।
একটা রেট একরকম ভাই, বাংলা কথা বুঝেন না।
আরে
তোমরা কিছু খাইলে বস খাও।
কি তাহলে এই দোকানপাটগুলো বসে সাগরটা ভালোভাবে দেখাও যায় না এখন। আগে কত সুন্দর ফাঁকা ছিল। হয়, 2019 সালে একবার আসছিলাম, এই জায়গাগুলো সবগুলো পুরো ফাঁকা ছিল।
এখন 2024 সাল।
হয়, তখনই ভালো ছিল। আর কিছুদিন পর টিকিটের ব্যবস্থা করবি, তো সাগর দেখতে টিকিট লাগবি, শালার এরিয়া করবে। ওরা কোরিয়ান বিদেশি।
You can drink coupon one and you also to drink and then.